এভরিওয়ান, কিট্টু সবাইকে হাই বলে দাও। কিট্টু স্মাইল, হ্যাঁ হ্যালো কিট্টু বললো। তো আমরা প্রত্যেক মাসে কিট্টুর ফটোশুট করি, ঢেকুর তুলে দিল। তো কিট্টুর দু মাস হয়ে গিয়েছে, তো আজকে ফটোশুট করব, তাই না কিট্টু? হ্যাঁ বলো। তো চলো আমরা বলো সবাইকে একটু অপেক্ষা করো, আমি রেডি হয়ে আসি, ঠিক আছে?
তো আজকে ফটো তোলার জন্য Ruthvi এই ড্রেসটা পরবে, সাদা একটা রম্পার, আর তার মধ্যে দেখতেই পাচ্ছেন ছোট ছোট লাল অনেক চেরি প্রিন্ট করা রয়েছে। ড্রেসটা একটু বড় সাইজেরই কিনেছি, থ্রি থেকে সিক্স মান্থের বেবিরা পরতে পারে সেরকমই, কারণ এখন বাচ্চারা এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে যে এত সুন্দর ড্রেসটা একটু যেন রেখে পরতে পারে, তো সেজন্যই। আর সাথে রয়েছে ম্যাচিং করে লাল হেয়ার ব্যান্ড, আর এরকম দেখুন দুটো এক জোড়া সক্স। তাহলে এখন চলুন এই ড্রেসটা আর হেয়ার ব্যান্ড মোজা এইসব পরিয়ে কিট্টুকে ঝটপট করে সাজিয়ে নিয়ে চলে আসি।
হুম, এই যে আমরা তৈরি। কেমন লাগছে আমাদেরকে সবাই বলো। কিট্টু কেমন লাগছে? হে খুব সুন্দর লাগছে। হ্যাঁ তো কেন কি হয়েছে বললাম তো।
আরে বাবা, না ভালো বলছিস, আমার দারুণ লাগলো তাই।
কিট্টু কিট্টু স্মাইল, কিট্টু একটু কথা বল।
হ্যালো কিট্টু, হ্যালো
কিট্টু নিজেকে দেখে অবাক হয়ে গিয়েছে।
হ্যালো,
ও আমাকে এত সুন্দর কি করে লাগতে পারে?
কেন আমার চোখ?
ও রিয়েলি, সত্যি আমাকে তো খুব সুন্দর লাগছে।
Hello Kittu, hello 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 hello.
চলো চলো এখন আমরা ফটোশুট করি। বাই বাই, চলো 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 আমাদের স্টুডিওতে যাই।
তো বাড়িতে সিম্পলভাবে প্রত্যেক মাসে কিট্টুর ফটোশ্যুটের জন্য ভেবেছি এই ফল দিয়ে ওয়ান টু থ্রি এইভাবে লিখবো। ফটোগুলো দেখতে বেশ ভালোই লাগে, আর সব থেকে বড় ব্যাপার খাটনিটাও অনেকটাই কম হয়। যেমন ওর যখন ওয়ান মান্থ কমপ্লিট হয়েছিল তখন ওয়ান লেখার জন্য আমি আঙুর ব্যবহার করেছিলাম, আর দু মাসে টু লেখার জন্য চেরি ব্যবহার করেছি। আর এই চেরিগুলো জানেন বাজার থেকে নয়, বরং Netherlands-এর একটা চেরি ফার্ম থেকে আমরা নিজেরা গিয়ে গাছ থেকে পেড়ে এনেছিলাম। মা বোনকে সাথে করে নিয়ে গিয়েছিলাম, দারুণ মজা হয়েছিল, সেটার একটা আলাদা ব্লগ দেবো। তার আগে চলুন এদিকে টু লেখা যতটা সহজ ভেবেছিলাম অতটাও সহজ ছিল না, কিছুক্ষণ সময় লেগে গিয়েছিল। আর ওদিকে আমাদের ছোট্ট মডেল তো অপেক্ষা করতে করতে প্রায় ধৈর্য হারিয়ে ফেলছিলই বটে। তো তাড়াতাড়ি চেরি দিয়ে টু বানিয়ে কিট্টুকে আমরা তার পাশে সেট করে দিয়েছি। তো সোফার এক কোণে টুটা লিখেছিলাম চেরি দিয়ে, পাশেই ওকে শুয়ে দিয়েছি। এবার মডেল তো আমাদের এত দুষ্টু, মানে এই সময় এত হাত পা ছুটছিল, ঘুম থেকে উঠেছিল তো আরও এনার্জি পেয়ে গিয়েছিল, তো মাঝে মাঝেই টু তো ভেঙে চুরে অস্থির হয়ে পড়ছিল।
ছোট ভিডিও আর ফটো তুলে নিই চলুন।
হ্যাঁ কিট্টু স্মাইল।
উঠে গেল দিদি।
ও দাঁত কই কিট্টুর, দাঁত কই? গার্ল কিট্টু। হ্যাঁ ও দাঁত কই কিট্টুর, দাঁত কই? বলে দাঁত তো ওঠেনি। কিট্টু স্মাইল। মাম্মা, হ্যাঁ তুমি চেরি খাবে?
দেবো হাতে, এই যে হাতে আছে।
তুমি চেরি খাবে? কটা চেরি খাবে? দুটো চেরি খাবে? চারটে? কটা খাবে? জিব্বার করছো, খাবে? হ্যাঁ টেস্টি টেস্টি চেরি খাবে? কি খাবে? কি খাবে? ওই যে তোমার পাপা আমার ভিডিও করছে, এদিকে আমি আমার পাপা আমার ভিডিও করছে, এদিকে আমি তো পাগলের মতো হয়ে আছি। কিট্টুকে সুন্দর করে সাজিয়ে আমরা সবাই পাগল, পাগলের মতো হয়ে আছি।
ওই ধর এরকম করে একটা ডাকি ধরে মুখে তুলে নিল।
হ্যাঁ কিট্টু কি খাবে?
কি হয়েছে তাই?
বল আমি দুই ভেঙে দিয়েছি। ইয়ে ইয়ে মামা ইয়ে।
পিচুম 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 গুজুং গুজুং গুজুং। দুইটা ধীরে ধীরে অপুষ্টি হয়ে যাচ্ছে দুইটার।
জুতোটা দেখা যাচ্ছে না, তুমি যে এত সুন্দর জুতো পরেছো সেটাই তো দেখা যাচ্ছে না।
দেখা করে দেখতু এদিকে।
হ্যাঁ মাম্মা, হ্যাঁ এখানে হাতটা রাখো তো, তুমি এখানে হাতটা রাখো।
তো ফটো তোলার সময় অনবরত কিট্টুর সাথে বকবক করতে হয় যাতে ও ভালো কিছু রিয়াকশান দেয়। তো কতগুলো সুন্দর ফটো তুলেছিলাম সেগুলি আপনাদের সাথে ভাগ করে নিলাম। আরও অনেক ফটো রয়েছে, তার মধ্যে কয়েকটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
এ ভেঙে দিয়েছে রে, ভেঙে দিয়েছে।
সব তো দিদুন, সব তো দিদুনের জন্য হয়েছে।
দেখ ভাই আবার হাসতেছে।
হ্যাঁ বাই বাই সবাইকে বলো বাই।
টাকা আরে বাবা
দেখো ভাবছে কিট্টু, কিট্টুর পাপাকে দেখছে।
ঘেনু।
বলে আমাদের ফটোশুট কেমন লাগলো? আমাকে কেমন লাগছিল? হ্যাঁ বলে ভালো লাগলে একটা কমেন্ট করে দিও, জানিও কিন্তু, জানাতে ভুলো না, ঠিক আছে? ফটোশুট হয়ে গিয়েছে, সবাইকে এখন টাটা বাই বাই করে দাও। Bye bye.